আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ নতুন আরব প্রবাসীদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ, আর একটু কথা না বলে নাই প্রিয় ভিউয়ার, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন ভিডিও। চলুন ভিডিওটি শুরু করে। আজকের প্রথম বাক্যটি হচ্ছে তোমার ভাগ্য ভালো। আরবি হচ্ছে ইনতা নসিব কয়েস। ইনতা তোমার, নসিব হচ্ছে ভাগ্য, কয়েস হচ্ছে ভালো। তোমার ভাগ্য ভালো, ইনতা নসিব কয়েস। এর পরের বাক্যটি হচ্ছে আমি দেশে আছি। আরবি হচ্ছে আনা মজুদ বিলাদ। আনা আমি, মজুদ আছে, বিলাদ হচ্ছে দেশ। আমি খুশি না। আরবি হচ্ছে আনা মাফি মকসুদ। আনা হচ্ছে আমি, মাফি হচ্ছে না, মকসুদ হচ্ছে খুশি, মকসুদ মবসুদ এভাবে বলে আর কি। কি সমস্যা তোমার? আরবি হচ্ছে লেস ইনতা মুশকিল। লেস হচ্ছে কি, ইনতা হচ্ছে তোমার, মুশকিল হচ্ছে সমস্যা। লেস ইনতা মুশকিল। এরপরে বাক্যটি হচ্ছে বাড়ি আয় খেয়ে যা। তাল বেত আক্কেল। তাল হচ্ছে আয় বা আসো, বেত হচ্ছে বাড়ি, আক্কেল হচ্ছে খেয়ে যা। কেন তুমি কাঁদছ? আরবি হচ্ছে লেস ইনতা এবকি। লেস হচ্ছে কেন, ইনতা হচ্ছে তুমি, এবকি হচ্ছে কাঁদছ। কেন তুমি কাঁদছ, লেস ইনতা এবকি। তুমি টাকা পাচ্ছ? আরবি হচ্ছে ইনতা হাসেল ফুলুস। ইনতা হচ্ছে তুমি, হাসেল হচ্ছে পাচ্ছ, টাকা হচ্ছে ফুলুস। বন্ধু তুমি বাংলাদেশে আছো? আরবি হচ্ছে সাদিক ইনতা মৌজুদ বাংলাদেশ। সাদিক হচ্ছে বন্ধু, ইনতা হচ্ছে তুমি, মৌজুদ হচ্ছে আছে, বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ। যেহেতু তুমি মায়ের সাথে আছো। আরবি হচ্ছে আসান ইনতা মৌজুদ সাওয়া সাওয়া মামা। আসান হচ্ছে যেহেতু, ইনতা হচ্ছে তুমি, মজুদ হচ্ছে আছে, সাওয়া সাওয়া হচ্ছে সাথে, মামা হচ্ছে মা। আমি অন্য দেশে আছি। আরবি হচ্ছে আনা মজুদ তানি বিলাদ। আনা আমি, মজুদ আছি, তানি হচ্ছে অন্য, বিলাদ হচ্ছে দেশ। আমি অন্য দেশে আছি। আমার মা অনেক দূরে আছে। এর আরবি হচ্ছে হাগ্গি মামা হুয়া মজুদ জিয়াদা বাইদ।
হাগ্গি আমার, মামা হচ্ছে মা, ও হচ্ছে সে, মজুদ হচ্ছে আছে, জিয়াদ হচ্ছে অনেক, বাইদ হচ্ছে দূরে। আল্লাহর কসম এখানে পাই না। আল্লাহি হেনা মাফি হাসেল। আল্লাহি আল্লাহর কসম, হেনা হচ্ছে এখানে, মাফি হাসেল হচ্ছে পাই না। এর পরের বাক্যটি হচ্ছে মায়ের মতো লোক অন্য কাউকে। মামা সেম সেম নফর তানি। মামা হচ্ছে মা, সেম সেম হচ্ছে মতো, নফর হচ্ছে লোক, তানি হচ্ছে অন্য। হে বন্ধু তুমি কেঁদো না। আরবি হচ্ছে ইয়া সাদিক ইনতা মাফি এবকি। ইয়া সাদিক হে বন্ধু, ইনতা হচ্ছে তুমি, মাফি হচ্ছে না, এবকি হচ্ছে কান্না করা। তুমি ভালো মানুষ। আরবি হচ্ছে ইনতা কয়েস নফর। ইনতা হচ্ছে তুমি, কয়েস হচ্ছে ভালো, নফর হচ্ছে মানুষ। ভিডিওটি কেমন হলো প্রিয় ভিউয়ার, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন।